নমস্কার বন্ধুরা, আজও একটি টেস্টি রেসিপি নিয়ে চলে এলাম। আজ বানিয়ে দেখাবো ক্রিম কেক। এই কেকটি একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের খুব পছন্দ হবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তার আগে আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার নিত্য নতুন রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। কেকটি বানানোর জন্য একটি মিক্সিং জার নিয়ে নিয়েছি। প্রথমেই আমি কিছুটা বিস্কিট নিয়ে নেব। আপনারা যে কোনো ধরনের বিস্কিট নিতে পারেন। আমি কিছুটা বিস্কিট নিয়ে নিয়েছি। বিস্কিটটাকে এখন সুন্দর করে গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, বিস্কিটটি গুঁড়ো হয়ে গেছে। আমার একটু ঠান্ডা লেগেছে বলে গলার ভয়েসটা এরকম, আপনারা একটু মানিয়ে নেবেন। তো বিস্কিটের গুঁড়োটা কিন্তু হয়ে গেছে। এখন একটি বাউলে নামিয়ে নেব। বাউলের মধ্যে আমি বিস্কিটের গুঁড়োটাকে নামিয়ে নেব। বিস্কিটটাকে আমি বাউলে নামিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো 2 চামচের মতো বাটার দিয়ে দিলাম। বাটারটাকে দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব বিস্কিটের সাথে। দেখুন, বাটারের সাথে বিস্কিটটাকে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। বিস্কিটের গুঁড়োটি দেখুন সুন্দর করে মেশানো হয়ে গেছে। একটি কাচের বাউল নিয়ে নিয়েছি, এটার মধ্যে বিস্কিটের গুঁড়োটাকে সেট করব। বিস্কিটের গুঁড়োটা দিয়ে দেব। বিস্কিটের গুঁড়োটাকে সুন্দর করে সেট করে নেব। দেখুন বন্ধুরা, আমি বিস্কিটটিকে সুন্দর করে সেট করে নিয়েছি। এটিকে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেব। যেহেতু এটার মধ্যে বাটার দিয়েছি, এটি সেট হয়ে যাবে 10 মিনিটে। এটিকে এখন ফ্রিজে রেখে দেব। আবারও ওই বাউলটাকে নিয়ে নিয়েছি। এখন নিয়ে নেব কিছুটা হুইপ ক্রিম। মেজারমেন্ট কাপের 2 কাপের মতো হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। এখন একটু বিট করে নেব বিটার দিয়ে। এখানটায় চার্জার পয়েন্ট নেই, তার জন্য আমি এটিকে বিট করে নিয়ে আসব। দেখুন বন্ধুরা, আমি ক্রিমটাকে একটু বিট করে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি 1 কাপের মতো ম্যাঙ্গো পাল্প দিয়ে দেব। দিয়ে আবারও একটু বিট করে নেব। দেখুন, ম্যাঙ্গো পাল্পটা দিয়েও কিন্তু আমি একটু বিট করে নিয়েছি। ক্রিমটিকে সুন্দর করে বিট করা হয়ে গেছে। এখন আমি এটিকে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেব। দেখুন, বিস্কিটটি কিন্তু সেট হয়ে গেছে। এখন আমি ম্যাঙ্গো দিয়ে দেব। ছোট ছোট করে কেটে রেখেছি ম্যাঙ্গোটাকে, এখন দিয়ে দেব।
ম্যাঙ্গোটিকে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখন যে ক্রিমটিকে বানিয়েছি ক্রিমটিকে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, ক্রিমটি কিন্তু সুন্দর করে দেওয়া হয়ে গেছে। এখন আমি এটিকে ফ্রিজে রেখে দেব। এখন লাগছে কিছুটা কালো জাম। আমি কিছুটা কালো জামরুল নিয়ে নিয়েছি। কালো জামরুলের আটিগুলোকে ছাড়িয়ে এই জামরুলটাকে মিক্সিং জারে দিয়ে একটু পেস্ট করে নেব। চলুন তাহলে রান্নার দিকে চলে যাই। প্রথমে একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। যে কালো জামটাকে পিউরি বানিয়ে নিয়েছি সেটাকে দিয়ে দেব। দিয়ে দেব কিছুটা চিনি। মিষ্টিটা যতটা পছন্দ করেন সে অনুযায়ী চিনিটা অ্যাড করবেন। চিনি আর এই জামরুলটাকে সুন্দর করে জাল করে নেব। দেখুন বন্ধুরা, জামটি কিন্তু জাল হয়ে গেছে, অনেকটা গাঢ় হয়ে এসছে। দেখুন কালারটা হয়তো আপনারা লাইটে বুঝতে পারছেন না কতটা সুন্দর কালার এসছে। এখন আমি গ্যাসটিকে বন্ধ করে দেব। দেখুন কত সুন্দর কালার এসছে। চলুন এটি রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কেকটিকে আবারও ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এখন যেটি বানিয়েছি সেটিকে দিয়ে দেব। সুন্দর করে এটিকে ফেলিয়ে দেব চতুর্দিকে। দেখুন জামটিকেও আমি ওপর থেকে সুন্দর করে দিয়ে দিয়েছি। আবারও ডিপ ফ্রিজে আমি 1 থেকে 1.5 ঘন্টা রেখে দেব। দেখুন বন্ধুরা, আমার ক্রিম কেকটি কিন্তু হয়ে গেছে। এখন কেটে দেখাবো। দেখুন বন্ধুরা, আমি কেটে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন। খেতেও কিন্তু অসাধারণ হয় এটি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।